আমি আজকে খুব সিম্পলভাবে আলু পনিরের ডালনা বানাবো। প্রথমেই কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল গরম করে পনিরের টুকরোগুলো হালকা করে ভেজে আমি তুলে রাখলাম। এবার ওই সেম তেলে সামান্য ঘি দিয়ে তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা দিয়ে মিনিট খানেক সতে করে নেব। সতে করে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিলাম চিনি আর নুন স্বাদ মতন। চিনি গলে আসলেই টমেটো কুচিগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দিলাম ছোট ছোট করে কেটে রাখা আলু। 2 থেকে 3 মিনিট রান্না করে আদা বাটাতে সমস্ত গুঁড়ো মশলাগুলো মিশিয়ে তার সাথে সামান্য একটু গরম জল দিয়ে মশলাগুলো ভালো করে গুলে নিয়ে সম্পূর্ণ মশলাটা ঢেলে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিয়ে সামান্য নুন দিলাম আর দিলাম পরিমাণ মতন গরম জল। জল ফুটে এলেই চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আলু যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু ভালো করে রান্না করে নিলাম। আলু সেদ্ধ হয়ে গেলেই ভেজে রাখা পানিরের টুকরোগুলো দিয়ে আরও 4 থেকে 5 মিনিট ফুটিয়ে গরম মশলা আর ঘি ছড়িয়ে দিলাম আর সবশেষে দিলাম ধনেপাতা কুচি। একটা ফাইনাল মিক্স করে নিয়ে রেডি হয়ে গেল আমাদের আলু পনিরের ডালনা। Thank you for watching.